ছাব্বিশে জানুয়ারি ছটায় ঘুম থেকে উঠলাম।
ভাবে গেছিস, আমি তো আর এইগুলো করতেই পারছি না, শুধু একটু দাঁড়িয়ে খুন্তি মারাটা আছে, এছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতাটা তো তুই করেছিস।
হ্যাঁ। মা আমাকে বলছে সব কাজই তো তুই করছিস, আমি তো কিছুই করতে পারছি না। যাই হোক, মাই আমাকে কাড়া করে খেতে দিল। আমি ঘরদোরগুলো সব গুছিয়ে নিলাম। এলোমেলো থাকা মা একদম দেখতে পারে না তো, যতটা পারছি গুছিয়ে রাখারই চেষ্টা করছি। রোজ সকালে উঠেই আগে বাবাকে দেখি ছবিতে। মা চালটা ধুয়ে রাখছে, খাওয়া হবে তো। ঠান্ডাটা তো কিছুতেই কমার নাম নিচ্ছে না। মায়ের আবার এই সময় একটুখানি নাক দিয়ে কাঁচা জল পড়ে। পেপার ন্যাপকিন ব্যবহার করে, অনেকগুলোই কিনে এনেছি। মা বলেছে যে হাফ করে রেখে দিতে, সেগুলোকেই আমি হাফ করে আবার রাখছি কৌটোতে। জামা কাপড়গুলোও কাঁচা হয়ে গেছে, বারান্দায় মেলে দিলাম। এবারে গাছে জলটাও দিয়ে দিতে হবে। চাল ধোয়া জলে একটু হলুদ দিয়ে মা গাছে দিতে বলেছে, তাহলে নাকি পোকা হয় না। আবার দ্বিতীয়বারের কাছাকাছি শুরু। আজকে পুরো আকাশটা মেঘলা করে রয়েছে, তার মধ্যে ঠান্ডা। মায়ের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে এনে খাটে রেখেছি। মা গোছাচ্ছে, একই জামা গোছাচ্ছে, খুলছে, আবার গোছাচ্ছে। আজকে সন্ধেবেলা ফলের মধ্যে শুধু আপেল ছিল, সেটাই খেলাম কেটে। কয়েকটা বাসন ছিল, সেগুলোও মেজে ফেলতে হবে এখন। এবার বিছানাটা করে নিতে হবে। শীতের বিছানা তো অনেকক্ষণ লাগে। আসলে মা বাবা কেউ লেপ গায়ে দিতে পারে না, তাই চাদর, বালাপোশ এই ধরনের জিনিস দিয়ে ঠান্ডাটা কাটাতে হয়। আমার আবার লেপ না হলে ঠান্ডাই কাটে না। বিছানা করা হয়ে গেছে, এবার কাঁচা জামা কাপড়গুলো মেলে দিতে হবে। আজ পূর্ণিমা বোধহয়, কেমন গোল হয়ে চাঁদটা বেরিয়েছে। বাইরেটা কি কালো না, ঘুটঘুটে অন্ধকার একেবারে। তারই মাঝে চাঁদটা বেরিয়েছে বলে ভালো লাগছে দেখতে। সাতাশ তারিখ সোয়া ছটায় ঘুম থেকে উঠলাম। মা কারা আর আপেল দিল, আমলকি কেটে রাখছে রোদ্দুরে শুকাবে বলে। আমি সকালে খাওয়ার জন্য করলাম আলু দিয়ে ছানার তরকারি, উচ্ছে আলু বেগুন বটি, সাথে গোবিন্দভোগ। রান্না করার মাঝে মাঝে এসে মেশিনটাকে চালাচ্ছি, ওয়াশ করছি আর ড্রেন করছি। সকালের খাওয়া হয়ে গেল, এবার জামা কাপড়গুলো তুলতে হবে।
নুনের জল।
দুপুরে কমলা লেবু খেলাম মা আর আমি। সকালে বাজারে বেরিয়েছিলাম, সেইগুলো এখনও ধোয়া হয়নি, ধুতে হবে। এখন আমি ম্যাগি বানাবো। শীতের ভেজিটেবলস দিয়ে ম্যাগি খেতে ভালো লাগে বেশ, বাবারও খুব ভালো লাগতো। মায়ের ম্যাগি অত পছন্দ না, আমার আর বাবার কিন্তু পছন্দ ছিল। ম্যাগি করলে আমি আর বাবার বেশি খেতাম, মাও অল্প খেত, কিন্তু আজকে বলল মাও খাবে।
আঠাশে জানুয়ারি সাড়ে ছটায় ঘুম ভাঙলো। কালকে মা আমলকি করে রেখেছিল, আজকে কৌটোর মধ্যে রেখে দিয়েছে মধুর সাথে মিশিয়ে। আমি সকালে কিছু বাসন ছিল মেজে নিলাম। এখন আমাকে বেরোতে হবে। এই ব্যাগটা আমার হাতে করা। জামার কাপড় কিনে এনে বাড়িতেই জামাটা বানিয়েছিলাম, আর তার বাড়তি কাপড়টা দিয়ে ব্যাগটা বানিয়েছিলাম। যাই হোক, বাইরে বেরিয়ে মাছ আর ফল কিনলাম। কালকে মাছ আর ফলটা কেনা হয়নি। আবার জামা কাপড় কাচাকাচি শুরু করলাম। বাবার ঘরে এসে দেখছি বাবার সামনে রাখা যে মালাটা, সেটা কীরকম শুকিয়ে যাচ্ছে, তুলে ফেললাম। তাই মায়ের ঘুম পাচ্ছে অথচ ঘুমোচ্ছে না। জামা কাপড়গুলোকে তুলে আমি মায়ের ফোন থেকে হেডফোনটাকে খুলে নিচ্ছি। মা বলছে না না আমি দেখবো। আলাম না, একদম না, এখন ঘুমাও তো। এদিকে জামা কাপড়গুলোও কাঁচা হয়ে গেছে, এবারে বালতিতে ভরে রাখছি। অবশ্য আজকে জামা কাপড় ছিল না, ছিল চাদর। এই মেশিনটায় মাত্র দুটো চাদর কাচা যায়। খুব শিগগিরই আর একটা মেশিন কিনতে হবে। মা দুপুরে মাখন পাউরুটির ওপরে আলু দিয়ে চিনি দিয়ে করেছিল, তার সাথে মিষ্টি আর দুধ চা খেলাম আমরা দুজনে। চাদরগুলো শুকিয়ে গেছে, তুলে ফেলতে হবে। মাকে বলেছি কোরিয়ান সিরিজ দেখো, মনটা তাহলে একটু অন্যদিকে যাবে। দিদুল, আমি চেষ্টা করছি তোমার মেয়েকে আবার স্বাভাবিক করে তোলার। সন্ধেবেলা আজকে খেলাম আপেল, আঙুর আর পেঁপে।